আজকে জামাইষষ্ঠী স্পেশাল বানাবো পনিরের দই পনির। এখানে আছে টমেটো, এখানে চার মগজ, কাজু বাদাম, দুটো লঙ্কা, আর এখানে আছে দই। আর অন্যান্য উপকরণগুলো দেখিয়ে দেবো। আমি এখন এইগুলো পেস্ট করে নিব একসাথে, সবগুলো একসাথে পেস্ট করে নিব। এখানে দিয়ে দেবো সামান্য একটু জল। পেস্ট করা হয়ে গেছে, আমি এটা ঢেলে নিব। এখানে এখানে আছে কাজু, টমেটো আর চার মগজ বাটা। আমি এখন পনিরগুলো ভেজে নিব। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সাদা তেল। আমি পনিরগুলো ভেজে নিব। আমি পনিরটা একটু লবণ দিয়ে মাখিয়ে নিব, আর এই জলটায় একটু লবণ দিয়ে দিব। এটা এখন আমি ভেজে নিব, একটু হালকা করে ভাজবো। এটা আমি হলুদ লবণ ভাজা হয়ে গেছে, একটু হালকা করে ভেজে নিলাম। আমি এটা দিয়ে দেবো জলে। জলে একটু নুন দিয়ে রেখেছি, বাকিটাও ভেজে নিব।
আমি এর মধ্যে দিয়ে দেবো তেজপাতা ফোড়ন, দিব একটু সাদা জিরে, ফোড়নে দিয়ে দেবো একটু এলাচ, দারচিনি। আমি পেস্টগুলো দিয়ে দিব। মশলাগুলো একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আমি একে একে এর মধ্যে সব কিছু দিয়ে দিব। এর মধ্যে দিব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ, স্বাদ মতো লবণ, দিয়ে দেবো ধনে গুঁড়ো, আর এখানে দেবো জিরের গুঁড়ো। সব মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। এর মধ্যে দিয়ে দিব ঘরে করা আদার গুঁড়ো। আমি ঘরেই আদার গুঁড়োটা করে রেখেছিলাম। পুরোপুরি মশলাটা হয় নাই এখনও কষানো, কিন্তু কালারটা খুব সুন্দর আসছে। আমি কিন্তু এর মধ্যে হলুদ দিইনি এক ফোঁটা, আমি হলুদ ছাড়াই রান্না করবো এটা। এর মধ্যে দিয়ে দেবো আমি একটু চিনি এখন, কালারটা আরও সুন্দর হবে।
আমি দিয়ে দেবো এর মধ্যে এক চামচ চিনি, কারণ টমেটো আছে যেহেতু টক টক লাগতে পারে। চিনিটা দিলে কালারটাও ভালো হবে, খেতেও খাওয়ার স্বাদটাও অনেক বাড়বে। আমি এর মধ্যে দিয়ে দেবো এখন টক দই। আমি পনির ভিজানো জলটা দিয়ে দেবো এখন, এর মধ্যেই ব্যবহার করবো জলটা। মশলাটা কষানো হয়েছে, ভালোভাবে মিশে গেছে। এখন পনিরটা দিয়ে দিব। আমি নামানোর আগে দিয়ে দিব একটু গুঁড়ো গরম মশলা। আমার রান্নাটা পুরোপুরি হয়ে গেছে, নামিয়ে নিব এখন। এটা রুটি, ভাত, পোলাও সব কিছুর সাথেই খেতে পারেন বানিয়ে। এটা এটার সাথে আজকে আমি পোলাও রান্না করেছি, ওটা দিয়েই খাবে। আমি এখন নামিয়ে নিব। নিরামিষ দিনে যারা ষষ্ঠীর দিন অনেকেই মাছ খান না, এইভাবে রান্না করে খাবেন, অসাধারণ লাগে এটা খেতে। দই দই পনির
আমি কেন আমি কোথায়?
রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নিব।
এর উপর দিয়ে দিয়ে দেবো আমি একটু কসুরি মেথি। এটা আমি ধনেপাতা ব্যবহার করব না।